জিরো প্লাস পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি যশোর টিভি ক্লিনিক মোড়ে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে টিভি ক্লিনিক মোড়ে কিন্তু রেলগেট থেকে শুরু করে একদম রাসেল চত্বর পর্যন্ত এই রোডটুকে হাঁটু পানি বিরাজ করছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছে। এখানে অনেক যারা সকাল থেকেই কর্মের উদ্দেশ্যে বাইরে হয়েছেন, এই পানি সাঁতরেই কিন্তু তাদের কর্মস্থলে যেতে হচ্ছে। আপনাদের একটু জানিয়ে রাখা দরকার, গত রাত থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছে সেখানে সকাল ছয়টা পর্যন্ত চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে যশোরে অবস্থিত যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান অফিসের আবহাওয়া দপ্তর, এবং সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আমরা এই মুহূর্তে আছি ঠিক যশোর টিভি ক্লিনিক মোড়ে। এই টিভি ক্লিনিক মোড়ের চারি সাইডে কিন্তু শুধু পানি আর পানি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এপাশে এটি পিটিআই রোড, পিটিআই রোডেও কিন্তু পানি। পিটিআই রোডে অনেক উৎসুক জনতা কিন্তু এখানে মাছ ধরছে, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি টিভি ক্লিনিক মোড়ে। এবং এটি যশোর রেল রোড, রেল রোডে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের এখানে একটু দেখেন যে কত পানি এখানে। আপনাদের একটা রিক্সা আসছে, রিক্সার আপনাদের দেখানোর চেষ্টা করছি। রিক্সার চাকার অর্ধেক কিন্তু পানিতে ডুবে আছে। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, কেন এই জলাবদ্ধতা, তারা একটি কারণ জানিয়েছেন যে ড্রেনেজ ব্যবস্থা উন্নতি না করার কারণেই কিন্তু এই জলাবদ্ধতার শিকার এলাকাবাসী। অনেকে এই টিভি ক্লিনিকে আসছে পানি দেখতে, যে কি পরিমাণ পানি জমেছে। আমি এর আগে যশোর চোরমার দিঘিরপাড় এলাকা থেকে লাইভে আপনাদের দেখে দেখিয়েছি যে কি পরিমাণ পানি সেখানে জমেছে। এবং এখন আমরা এই মুহূর্তে আছি টিভি ক্লিনিক মোড়ে। টিভি ক্লিনিক মোড়েও কিন্তু এখানে প্রত্যেক বাড়ির ভিতরে পানি জমে গেছে। আর এই পানি জমার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা খারাপ হওয়ার কারণেই পানিটা জমে গেছে।
আপনারা দেখানোর চেষ্টা করছে, এখানে কিন্তু উৎসুক জনতা এই বৃষ্টির পানিতে মাছ ধরার চেষ্টা করছে।
ওরে ছবি নিতে গিয়ে আমি নিজেই ভয় পাইছি, তা হয়।
দাদা আপনি তো সকাল থেকে মাঠে আছেন, দাদা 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 আপনি তো সকাল থেকে মাঠে আছেন, কোথায় কত পানি দেখছেন একটু বলেন দিন।
আমি এই যে যশোর শহরের রেল রোড খাটপট্টি এখানে দেখছি প্রচুর পরিমাণে পানি, আর যশোর শহরের অবদা পানি উন্নয়ন বোর্ডের ওখানে প্রচুর পরিমাণে পানি। খড়কি কবর ইয়া খড়কি জেনির মোড় ওখানে ওরকম প্রায় হাঁটু পানি, কোনো জায়গায় মাজা পানি। শঙ্করপুর চোদ্দারপাড়ার ওইদিকে গেছি, ওইদিকে মাজা পানি। এরকম যশোরের বিভিন্ন অঞ্চল সারা রাতের বৃষ্টিতে তলিয়ে যে অনেক জায়গায় প্লাবিত হয়েছে, অনেক জায়গায় ঘরবাড়ি মাজা সমান পানি উঠেছে। এই ঘুরে ঘুরে দেখছি, এখনো কিছু বাকি আছে, দেখবো।
আজকে আপনার এক্সক্লুসিভ ছবি কি দাদা?
এটা তো বলা যাবে না, কিন্তু চেষ্টা করছি কিছু একটা পাওয়ার জন্য।
আচ্ছা, ওখানে যে মাছ ধরছে, মাছ মাছ ধরার কি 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 মাছ পাচ্ছেন ওখানে?
ওইখানে এই পিটিআই রোডে আমি পিটিআই রোডে আমি এই যে একটা ছবি তুলতে গেছিলাম, ওখানে দেখলাম যতদূর সম্ভব মনে হয় কোনো হাঁপা ভেসে গেছে, ওই হ্যাচারি যেটাকে বলে হাঁপা, হাঁপার কিছু ছোট রেণু পোনা ছিল, যেমন আপনার আপনার তেলাপিয়া, কাতলা, মির্গে, এরকম ছোট ছোট দুই ইঞ্চি তিন ইঞ্চি রেণুগুলো ছিল, এগুলো ভেসে গেছে।
পিটিআই রোডে, পিটিআই রোডে
ওরা নেট দিয়ে, জাল দিয়ে, মশারি দিয়ে মানুষজন মাছ ধরছে। কেউ কেউ দু তিন কেজি পেয়েছে, কেউ কেউ হাফ কেজি, এক পোয়া এরকম পেয়েছে।
দাদা আসলে এই অঞ্চলে পানি কয়দিন থাকতে পারে যে পরিমাণ পানি দেখছেন?
না, পানির মোটামুটি টান আছে। আশা করা যায় যদি এখন বৃষ্টি না হয় সন্ধ্যা কি রাতের মধ্যে অনেকটা টেনে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি মেঘলা আবহাওয়া তো হয়তো বৃষ্টি হলে এই পানিটা স্থিতিশীল মতন দেখা দেবে, কিন্তু পানি টানছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের রতন দাদা, আমার খুব কাছের দাদা, আপনাদেরকে জানাচ্ছিলেন যে তিনি আসলে সব ভালো একটি ছবির জন্য যশোর শহরের প্রত্যেকটি এলাকায় গিয়েছিলেন, বিশেষ করে যশোর খড়কি, পীরবাড়ি এলাকা, শঙ্করপুর, এই মুহূর্তে আছে টিভি ক্লিনিক মোড়, পিটিআই রোডে, সব জায়গায় তিনি ঘুরেছেন। তিনি যেটা দেখেছেন সেটাই জানাচ্ছিলেন যে প্রচুর পরিমাণ পানি, বিশেষ করে শঙ্করপুর এলাকায়, শঙ্করপুর রোডে কিন্তু মাজা পানি ধারণ করেছে। এবং পিটিআই রোডটি, এই রোডটি হচ্ছে একটি জনবহুল রোড, অনেক মানুষের চলাচল এই রোডে। এই রোডে মানুষ কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছে, চরম ভোগান্তির মধ্যে পড়েছে মানুষ। এবং এখানে কিন্তু অনেকে মাছ শিকারেও করতেও ব্যস্ত রয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটি পিটিআই রোড। পিটিআই রোডে সাধারণ মানুষ কিন্তু এখানে মাছ ধরতে ব্যস্ত।
এটি যশোর এটি যশোর রেল রোড। রেল রোডে কিন্তু মানুষ মানুষের এই এই রোডে কিন্তু মানুষের চাপ অনেক বেশি এবং রাস্তার উপরে হাঁটু পানি হাঁটু পানি পেরিয়ে কিন্তু মানুষ বাজারের দিকে যাচ্ছে, রেল বাজারে যাচ্ছে। বন্ধুরা, আমরা একটু আপনাদের মাছ ধরার ছবি দেখানোর মাছ ধরার ছবি দেখানোর চেষ্টা করব। আমরা একটু আপনাদের যে মাছ ধরার চিত্রটি এটি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন আপনার, এবং অবশ্যই আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। যশোরের অল্প বৃষ্টিতেই যে এই টিভি ক্লিনিক মোড়ে কিন্তু হাঁটু পানি জমেছে, বিশেষ করে এখানে পুঁটি মাছ পাচ্ছে দেখেন, এখানে কিন্তু ছোট ছোট পুঁটি মাছ পাওয়া যাচ্ছে।
আপনারা দেখছেন যে প্রায় এক ব্যাগ মাছ পেয়েছে এখানে এক ছোট ভাই। যশোরের পিটিআই রোডে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আপনারা যারা মাছ ধরতে পারেন অবশ্যই পিটিআই রোডে আসতে পারেন। পিটিআই রোডে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এক ছোট ভাই কিন্তু অনেকখানি মাছ ধরেছে, এক বালতি এবং একটি এক প্যাকেট মাছ নিয়ে তারা চলে যাচ্ছে। আমরা যশোর শহরের ব্যস্ততম সড়ক যশোর পিটিআই রোডে আছে এই মুহূর্তে এবং এখানে উৎসুক জনতা যে এই বৃষ্টিতে মাছ ধরছে সেই চিত্র দেখানোর চেষ্টা করছে আপনাদের। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যশোর শহরে গতকাল রাত থেকে ভোর ছয়টা পর্যন্ত চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে যশোরের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটি আবহাওয়া অফিস এবং সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত প্রায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আমরা এই মুহূর্তে আছি টিভি ক্লিনিক মোড়ে। টিভি ক্লিনিক মোড়ে এই যে ব্যস্ততম সড়কে কিন্তু কোথাও হাঁটু পানি, কোথাও হাঁটুর উপরে মাজা পানি রয়েছে। অনেকে এই বৃষ্টিতে মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ অনেক অনেকের বাড়ি থেকে মশারি খুলে নিয়ে এসেই মশারি দিয়ে মাছ ধরছে, আবার অনেকে খেপলা জাল ফেলে মাছ ধরছে। বিশেষ করে এখানে লাই লটিকা, যেটা তেলাপিয়া এবং পুঁটি মাছ, কই মাছ, এই জাতীয় মানে দেশীয় মাছ গুলোর এখানে উঠছে এবং তার পরিমাণ অনেক। এক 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 একবারে প্রায় দুইশো আড়াইশো গ্রাম করে মাছ তারা পাচ্ছে। বন্ধুরা, আমরা যশোর এই জিরো প্লাস পেজটি যশোর কেন্দ্রিক নিউজগুলো ভিডিও কন্টেন্ট আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা যারা আমাদের এই পেজটি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত লাইক দেননি, অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি যশোরের সমস্ত নিউজগুলো এই পেজে আপলোড দিতে। এই দেখানোর চেষ্টা করছি কিভাবে তারা মাছ শিকার করছে। আপনার দেখেন রাস্তার উপরে যে মাছ ধরার যে আনন্দ, সেই আনন্দটা ভিন্ন রকম আনন্দ।
দেখেন আপনারা এখানে অবশ্যই অনেকগুলো মাছ উঠেছে মনে হচ্ছে, অনেকগুলো মাছ উঠেছে আপনারা দেখেন। দাঁড়াও ভাই, দাঁড়াও। বন্ধুরা, এটি যশোর টিভি ক্লিনিক মোড়। টিভি ক্লিনিক মোড়ে যেমন পানি আছে তেমন মাছও আছে। উৎসুক জনতা কিন্তু এই ব্যস্ততম সড়কে মাছ ধরছে এবং অনেক ছোট ছোট মাছ, ছোট পোনা মাছ এবং লাই লটিকা, জেল মাছ, এই ছোট ছোট দেশীয় মাছ তারা পাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে অনেক পানি, অনেক পানি। এটি যশোর রেল রোড। এই রোডে এই মুহূর্তে প্রায় হাঁটু পানির উপরে বিরাজ করছে এবং যারা রেল বাজারে বাজার করছেন, বাড়ি থেকে বিভিন্ন কর্মস্থলে বেরোইছেন, তারা এই হাঁটু পানি পেরিয়েই কিন্তু কর্মস্থলে যাচ্ছেন বা পারিবারিক কাজ মিটাচ্ছেন। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, এলাকাবাসী আমাদেরকে জানিয়েছে যে ড্রেনেজ ব্যবস্থা উন্নতি না হয় অল্প বৃষ্টিতেই কিন্তু এখানে পানি জমেছে। ড্রেনেজ ব্যবস্থা ভালো হলে বৃষ্টি যতই হোক পানি এই সামান্যতম পানিতে কিছুই হতো না। এটি টিভি ক্লিনিক মোড়ের ভিতরের, এই ভিতরে কিন্তু প্রত্যেক বাড়িতে, বাড়ির ভিতরে কিন্তু পানি উঠেছে। আমাদেরকে সেভাবে জানা হয়েছে যে এই অল্প বৃষ্টিতেই অঞ্চলে অঞ্চল প্লাবিত হয় এবং ঘরের ভিতরেই পানি চলে যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মাছ উঠছে, একটু দেখানোর চেষ্টা করছি।
এই ভাই কই দেখেন, দেখছেন?
উঠো উঠো, কিনা শুধু একটা মশারি নিয়ে আছে বুধার ভালো আমার ভালো তো নিয়ে আছে পোনা নাকি মায়া?
গাছ আমরা তাই নিয়ে আছি, ও আবার এটা রয়েছে গুরু। তো উঠো।
এটি রুই মাছের পোনা, আমরা যতটুকু জানিয়েছি চারা পোনা মাছ।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই ব্যস্ততম সড়কে পানি উঠায় বিপাকে পড়েছে এই অঞ্চলের সাধারণ মানুষ। দেখেন, এই পানি উপেক্ষা করে মানুষ কিন্তু তাদের কর্মের উদ্দেশ্যে বলেন আর পারিবারিক কাজে কিন্তু তারা নেমে পড়েছে।
মাছ করে মাছ দিয়ে আমাকে।
অবশ্যই বন্ধুরা, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আমরা এই মুহূর্তে আছি যশোর টিভি ক্লিনিক মোড়ে। টিভি ক্লিনিক এই ব্যস্ততম সড়কে হাজার হাজার মানুষের চলাচল এবং এই মুহূর্তে টিভি ক্লিনিক মোড়ে কিন্তু হাঁটুর উপরে পানি বিরাজ করছে। কিন্তু আমরা এখানে আসা থেকে পানি কমতে দেখিনি, পানি কেন্দ্রেই বৃদ্ধি পাচ্ছে এখানে। কারণ উপরের যত পানি আছে সেই পানিগুলো এই টিভি ক্লিনিক হয়ে শঙ্করপুর হয়ে বাইর হবে। এখানে প্রাইভেট আসছে, প্রাইভেটের অর্ধেক পরিমাণ পানিতে ডুবে গেছে। এটি টিভি ক্লিনিকের অবস্থা। এই টিভি ক্লিনিক মোড়ে আসলে পুরো মনে হবে এটি এটি বন্যা দুর্গত এলাকা, কারণ এই টিভি ক্লিনিক মোড়ে চারিদিকেই শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। তাই এই টিভি ক্লিনিক মোড়ে আসলেই মনে হবে এটি মনে হয় কোনো বন্যা দুর্গত এলাকায় আপনি এসেছেন, কিন্তু আসলে এটি বন্যা দুর্গত না। গতকাল রাত থেকে যশোর শহরে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে ড্রেনেজ ব্যবস্থা খারাপ থাকার কারণেই এই রাস্তার উপরে এখন হাঁটু পানির উপরে বিরাজ করছে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি যশোর টিভি ক্লিনিক মোড়ে। এটি শহরের একটি ব্যস্ততম সড়ক। এই ব্যস্ততম সড়কে গতকাল রাত থেকে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে এই টিভি ক্লিনিক মোড়ে হাঁটু পানির উপরে জমাট বেঁধেছে এবং এতে বিপাকে পড়েছে সাধারণ খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ। তারা এখানে বৃষ্টির পানি ওঠায় চরম বিপাকে পড়েছে, কারণ অনেকের এই রোডে অনেক সরকারি অফিস আছে, সেই সরকারি কর্মকর্তারা তারা অফিস করতে পারছেন না এবং যারা অফিসে আসছেন তারা এই পানি ভেদ করেই কিন্তু অফিসে যেতে হচ্ছে। অনেক উৎসুক জনতা এখানে মাছ শিকার করছে। বিশেষ করে এখানে রুই মাছের পোনা, পুঁটি মাছ, মায়া মাছ, টাকি মাছ, এই ধরনের দেশীয় যে মাছগুলো আছে সেই মাছগুলো পাওয়া যাচ্ছে বলে আমাদেরকে এই যেখানে যারা মাছ আহরণ করছে তারা জানিয়েছেন। আমরা এখানে কথা বলেছি যশোর শহরের সুনামধন্য একটি পত্রিকা সমাজের কথা পত্রিকার সাংবাদিক রতনদার সাথে কথা বলেছি। রতনদা ভালো একটি ছবির জন্য শহরের বিভিন্ন জায়গায় গিয়েছে। তিনি আমরা জানিয়েছেন যে বিশেষ করে যশোর, শঙ্করপুর, খড়কি, চোরমারা, দিঘিরপাড়, টিভি ক্লিনিক মোড়ে কিন্তু পানি আর পানি, বিশেষ করে শঙ্করপুরে রয়েছে। বিশেষ করে শঙ্করপুরে শঙ্করপুরে হাঁটু পানি বিরাজ করছে। যশোর খড়কির মোড়ে কিন্তু পানি আর পানি। সেখানে যশোর যশোরের বিখ্যাত একটি college Jessore M M college রয়েছে, সেই এম এম কলেজেও অনেক পানি রয়েছে এম এম কলেজের সামনে। বিশেষ করে খড়কি কবরস্থান এই অঞ্চলেও প্লাবিত হয়ে রয়েছে। আপনাদের আমরা এই মুহূর্তে আছি টিভি ক্লিনিক মোড়ে। টিভি ক্লিনিক মোড়ে দেখছেন হাঁটু পানির উপরে বিরাজ করছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যশোর শহরে গতকাল রাত থেকে প্রায় সকাল ছয়টা পর্যন্ত একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। যশোর যশোরের অবস্থিত যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আবহাওয়া অফিসের থেকে আমরা একশো রাত থেকে সকাল ছয়টা পর্যন্ত একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে এবং সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত আরও ষাট মিলিমিটার বৃষ্টি, মোট একশো দুইশো চার মিলিমিটার বৃষ্টিতে যশোরের এই নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমা অবশ্যই আপনারা আমাদের এই পেজটি লাইক দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করব যশোরের সমস্ত নিউজগুলো ভিডিও আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আপনারা অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।